Everyone, welcome to my MATHSTEN B D. যারা নিউ টেন অর এসএসসি দু হাজার ছাব্বিশের ব্যাচ আছো তাদের জন্য বোর্ড কর্তৃপক্ষ নতুন এডিশনে নতুন সিলেবাস তৈরি করছে। তোমরা যদি এই ক্লাস যদি না দেখো তাহলে তোমরা ফিন্যান্স এন্ড ব্যাংকিং এর মান বন্টন, কি কি সিলেবাসে অ্যাড হয়েছে বাদ হয়েছে এইগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে না, যার ফলে তোমরা প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশে ভালো একটা মার্কস গেইন করতে পারবে না। তো তোমাদের ভালো একটা মার্কস গেইন করতে হলে অবশ্যই এই ক্লাস তোমাদের দেখতে হবে সম্পূর্ণ, তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সেই অনুযায়ী তোমরা প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন নেবে। তো ফিন্যান্স এন্ড ব্যাংকিং এর সেই নতুন এডিশনে সাজেশন নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তোমাদের ফিন্যান্স এন্ড ব্যাংকিং এ যে নতুন মান বন্টনটা হয়েছে সেটা তোমরা আগে দেখো কি কি তোমাদের প্রশ্নে অ্যাড হয়েছে। তোমাদের মান বন্টনটা হলো সিকিউ তোমাদের আটটি থাকবে এবং পাঁচটি অ্যান্সার করতে হবে। পাঁচটিতে তোমাদের পাঁচ দশে পঞ্চাশ মার্ক। তোমাদের সিকিউতে যেহেতু এটা ফিন্যান্স এন্ড ব্যাংকিং এর সাবজেক্ট, সেহেতু তোমরা ফিন্যান্স থেকে তোমাদের পাঁচটি কোশ্চেন থাকবে এবং ব্যাংকিং থেকে তোমাদের তিনটি কোশ্চেন থাকবে। টোটাল তোমাদের আটটি কোশ্চেন থাকবে। এই আটটি কোশ্চেনের ভেতর তোমাদের পাঁচটি অ্যান্সার করতে হবে। মানে এই যে দুইটা বিভাগ, এই দুইটা বিভাগ থেকে দুটো দুটো করে চারটি প্রশ্ন সহ মোট তোমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমরা যদি মনে করো যে ফিন্যান্স থেকে তিনটি অ্যান্সার করবে তাহলে ভালো, তোমরা যদি মনে করো যে না ব্যাংকিং থেকে তিনটি অ্যান্সার করবে সেটাও ভালো, কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে এই যে দুইটা বিভাগ, এই দুইটা বিভাগ থেকে দুটো দুইটা করে চারটি সহ মোট পাঁচটি অ্যান্সার করতে হবে। এই যে জিনিসটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধু এই সাবজেক্টের জন্য না, প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের এভাবেই অ্যান্সার করতে হবে। যেহেতু তোমাদের নতুন এডিশন আসছে সেহেতু তোমাদের এইভাবেই এই মান বন্টনগুলো তোমাদের মাথায় রাখতে হবে যে কোন কোন বিভাগ থেকে কয়টি অ্যান্সার করতে হবে। এরপর আসি তোমাদের শর্টস, মানে সংক্ষিপ্ত যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের পনেরোটি থাকবে, দশটির অ্যান্সার করতে হবে এবং দশটিতে তোমার দুটো দুই মার্ক করে টোটাল বিশ মার্ক। এই যে শর্টসের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের বইয়ের রিডিং গুলো ভালো করে পড়তে হবে, কারণ যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন সেহেতু তোমরা যদি বইয়ের রিডিং না পড়ো তাহলে কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে না। সেটা হোক ফিন্যান্স এন্ড ব্যাংকিং সাবজেক্ট হোক, অ্যাকাউন্টিং বা বাংলা সাবজেক্ট, যে কোনো সাবজেক্টে তোমাদের শর্টস এবং এমসিকিউ তে ভালো করতে হলে অবশ্যই তোমাদের রিডিং পড়তে হবে ভালো করে। এরপর আসি এমসিকিউ। এমসিকিউ তে তোমাদের তিরিশটা থাকবে, তিরিশটা অ্যান্সার করতে হবে, টোটাল তিরিশ মার্ক। সিকিউতে পঞ্চাশ এবং সংক্ষিপ্ত প্রশ্নে বিশ এবং এমসিকিউতে তিরিশ মিলে টোটাল তোমাদের একশো মার্ক। এই হচ্ছে তোমাদের মান বন্টন। এই মান বন্টন তোমরা ভালো করে মাথায় গেঁথে রাখবে যেন তোমরা এই মান বন্টনের মাধ্যমে কিন্তু তোমরা প্রত্যেকটা পরীক্ষার অ্যান্সার করতে হবে। তোমার এই মান বন্টন যদি মনে রাখো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালোভাবে অ্যান্সার করতে পারবে না। তো তোমরা মান বন্টন ভালো মাথায় রাখবে এবং এরপর দেখবে তোমরা যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য পড়বা এবং কোন কোন অধ্যায়গুলো ভালো করে পড়লে তোমরা প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক বা এ প্লাস নিশ্চিত করতে পারবে। ফিন্যান্স এন্ড ব্যাংকিং এ তোমাদের অধ্যায় আছে টোটাল ছয়টি। তার ভিতরে আছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায় এবং এগারো অধ্যায়। এই টোটাল তোমাদের ছয়টি অধ্যায় প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশে ফিন্যান্স এন্ড ব্যাংকিং এ আছে। প্রথম অধ্যায় আছে তোমাদের অর্থায়ন, ব্যবসায় অর্থায়ন। চতুর্থ অধ্যায় আছে সময়ের মূল্য। পঞ্চম অধ্যায় আছে তোমাদের ঝুঁকি ও অনিশ্চয়তা। ষষ্ঠ অধ্যায় আছে মূলধন, আয় ব্যয় প্রাক্কলন। নবম অধ্যায় আছে ব্যাংক ও ব্যাংকিং ব্যবসার ধরন। দশম অধ্যায় আছে বাণিজ্যিক ব্যাংক। এগারোতম অধ্যায় আছে তোমাদের ব্যাংকের আমানত। এই যে টোটাল ফিন্যান্স এন্ড ব্যাংকিং এ সাতটি অধ্যায় আছে, এই সাতটি অধ্যায়ে তোমাদের প্রথম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই এই যে চারটি অধ্যায়, এই চারটি অধ্যায় থেকে তোমাদের ফিনান্সের কোশ্চেন হবে। এই চারটি অধ্যায় থেকে তোমাদের ফিনান্সের কোশ্চেন হবে এবং এই যে নবম, দশম, এগারো এই যে তিনটি অধ্যায়, এখান থেকে তোমাদের ব্যাংকিং এর কোশ্চেন হবে। তো তোমাদের এই ফিনান্স থেকে হবে পাঁচটি কোশ্চেন এবং ব্যাংকিং থেকে হবে তোমাদের তিনটি কোশ্চেন। এখন ফিন্যান্স এন্ড ব্যাংকিং এ তোমাদের সিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ তে ভালো করতে হলে তোমাদের এই যে সাতটি অধ্যায় আছে, এই সাতটি অধ্যায় ভালো করে কমপ্লিট করতে হবে, কারণ এই সাতটি অধ্যায় কিন্তু তোমাদের প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য বোর্ড কর্তৃপক্ষ তোমাদের দিয়েছে। তোমাদের এই যে ফিন্যান্স এন্ড ব্যাংকিং এ সাতটি অধ্যায় আছে, এই সাতটি অধ্যায় থেকে তোমরা যে কোনো ছয়টি অধ্যায় বেছে নিতে পারো। আমি এখন বলবো না যে তোমরা পাঁচটি অধ্যায় বেছে নাও, কারণ তোমাদের হাতে এখনো টাইম আছে। তো তোমরা এই এখন থেকে ছয়টি অধ্যায় বেছে নাও, যে কোনো ছয়টি অধ্যায়। এই ছয়টি অধ্যায় বেছে নিয়ে তোমরা সিকিউতে ভালো করার চেষ্টা করো। এখন বলতে পারো সিকিউতে তোমরা কিভাবে ভালো করবে। সিকিউতে তোমরা যদি টেন আউট অফ টেন পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের কিছু জিনিস মেনে চলতে হবে। তোমরা অনেক সময় কি করো যে সৃজনশীল প্রশ্ন লিখতে গেলে এক ধাপে লিখে ফেলো, তার ভিতরে কোনো পয়েন্ট দাও না, কোনো বৈশিষ্ট্য দাও না, কোনো তুলনা দাও না। এরকম যদি তোমরা লিখো তাহলে টিচাররা কিন্তু সেখানে মার্ক কাটতে বাধ্য বা মার্ক কাটবে, এটা অস্বাভাবিক কিছু না। এটা তোমরাও জানো যে এক ধাপে লিখলে এইটা টিচাররা অনেক সময় মার্ক কাটে। তো তোমাদের সিকিউতে যদি তোমরা টেন আউট অফ টেন পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের এই যে ম্যাথ রিলেটেড যে সিকিউ গুলো আছে এইগুলো আগে বেশি প্রায়োরিটি দিতে হবে, কারণ তোমাদের ফিন্যান্স এন্ড ব্যাংকিং যেহেতু ফিন্যান্সে যেহেতু ম্যাথ আছে সেহেতু তোমরা এই যে চার পাঁচ ছয় এই তিনটা অধ্যায়কে বেছে নিতে পারো, কারণ এই তিনটা অধ্যায় তোমাদের এই বছর ম্যাথ আছে। এই তিনটা অধ্যায় যদি তোমরা বেছে নাও তাহলে তোমরা কিন্তু সিকিউতে চারটি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তাহলে কি তিনটা অধ্যায় পড়ে তোমরা চারটি প্রশ্ন পেয়ে যাচ্ছ, এটা কি ভালো না? অবশ্যই ভালো। চারটি প্রশ্ন পেলে তোমরা তো আরো বেশি ভালো রেজাল্ট করার সুযোগ পেয়ে যাচ্ছ। তো সিকিউতে যদি ভালো করতে হয় অবশ্যই তোমাদের ম্যাথ রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এইগুলো করতে হবে। তোমাদের যখন তোমরা কোশ্চেন হাতে পাবা তখন কোশ্চেনটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়বা যে কি টাইপের কোশ্চেন আছে, কেমন প্রশ্ন প্রশ্নের উত্তর চেয়েছে, এইগুলো ভালো করে যদি তোমরা বুঝে নাও তাহলে তোমাদের অ্যান্সার করতে আরো বেশি সহজ হবে। এরপর হচ্ছে তোমাদের পয়েন্ট আকারে লিখতে হবে। আমরা অনেক সময় কি বাংলা রচনায় পয়েন্ট পয়েন্ট দিই না, আমরা পয়েন্ট দিলে কি টিচাররা আরো বেশি করে মার্ক দেয়। তো এইখানেও তোমাদের যে ব্যাংকিং এর যে সাইটটা আছে বা তোমাদের ফিনান্সের প্রথম অধ্যায় কিন্তু থিওরিটিক্যাল অধ্যায়, তো এই টাইপের যে অধ্যায়গুলো আছে এই টাইপের অধ্যায় তোমাদের পয়েন্ট দিতে হবে। যত বেশি পয়েন্ট দিবে তত বেশি তোমাদের লেখাটা সুন্দর হবে। ধরো তোমাদের চার মার্কের একটা কোশ্চেন আসছে, এই চার মার্কের কোশ্চেনে তোমরা অবশ্যই আট থেকে দশটি পয়েন্ট দিবে, আট থেকে দশটি পয়েন্ট তোমরা দিবে। এরপর ধরো তোমাদের তিন মার্কের একটা কোশ্চেন আসছে, এই তিন মার্কের কোশ্চেনে তোমাদের ছয় থেকে আটটি পয়েন্ট দিবে। দুই মার্কের যদি কোশ্চেন থাকে তাহলে চার থেকে পাঁচটি পয়েন্ট দিবে। এরকম করে যদি তোমরা দাও তাহলে লেখাটাও সুন্দর হবে এবং টিচাররাও আরো বেশি তোমাদের লেখার প্রতি আকৃষ্ট হবে। এরপর আছে তোমাদের বৈশিষ্ট্য আকারে, মানে তোমাদের যে ম্যাথ বাদে যে থিওরিক্যাল অধ্যায়গুলো আছে এগুলো তোমাদের বৈশিষ্ট্য আকারে লিখবে। যত বেশি তোমরা বৈশিষ্ট্য দিবে তত বেশি লেখাটাও সুন্দর হবে এবং টিচাররাও মার্ক দিবে। এরপর আছে পার্থক্য আর তুলনা। পার্থক্যটা কি, মানে একটা আরেকটার বিপরীত। ধরো তোমার অর্থায়ন জানতে চাইছে আর ব্যবসা অর্থায়ন জানতে চাইছে, অর্থায়নের পার্থক্য আর ব্যবসা অর্থায়নের পার্থক্য দুইটাই কিন্তু আলাদা। আর হচ্ছে তুলনা কি, তুলনা হচ্ছে তোমার সেটা মনে করো অর্থায়ন আর ব্যবসা অর্থায়ন, প্রশ্ন আসছে যে তুলনা দাও, তাহলে অর্থায়নের ভেতর তোমার মিল থাকতে পারে, ব্যবসা অর্থায়নের ভেতর মিল থাকতে পারে, মিলও থাকতে পারে অমিলও থাকতে পারে। এই যে চারটা টপিক, এই চারটা টপিক যদি তোমরা মাথায় রাখো তাহলে আমি মনে করি তোমরা সিকিউতে টেন আউট অফ টেন পেতে বাধ্য। কারণ এই যে চারটা টপিক, এই চারটা টপিক অনুযায়ী তোমরা যদি খাতায় সুন্দর করে প্রেজেন্ট করো তাহলে টিচাররা অবশ্যই তোমাদের মার্ক দিবে। আর হচ্ছে তোমাদের শর্ট মানে সংক্ষিপ্ত প্রশ্ন, শর্টস আর এমসিকিউর জন্য তোমরা প্রথম কাজ হচ্ছে বইয়ের রিডিং পড়া। তোমরা এখন থেকে যত বেশি রিডিং পড়বে তত বেশি তোমাদের জন্য ভালো, কারণ তোমাদের এখন এই নতুন এডিশনে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে। তো সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের বইয়ের ভিতর থেকেই প্রশ্ন তৈরি করবে। তো তোমাদের প্রশ্নের অ্যান্সার করতে হলে অবশ্যই রিডিং ভালো করে পড়তে হবে, রিডিংটাকে আন্ডারলাইন করে পড়বে যেন পরবর্তী সময় সেটা তোমরা তাড়াতাড়ি পড়তে পারো। এরপর হচ্ছে দুই নম্বরে প্রতিদিন পাঁচ সেট করে প্রশ্ন পড়বে। প্রত্যেকটা দিন তোমরা শুধু ফিন্যান্স এন্ড ব্যাংকিং না, প্রত্যেকটা থিওরিটিক্যাল সাবজেক্টে তোমরা পাঁচটি সেট করে এমসিকিউ সলভ করবে। তিন নম্বরে তোমাদের যে গাইড বই আছে সেই গাইড বইয়ে ফলো করবে। গাইড বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের শেষে দেখবে তোমাদের অতিরিক্ত এমসিকিউ শর্ট প্রশ্ন দেওয়া থাকে, সেইগুলো তোমরা ফলো করবে। এবং সর্বশেষ হচ্ছে তোমাদের যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, তোমাদের বোর্ড কোশ্চেন, যে বোর্ড কোশ্চেন গুলো আছে আর যে টেস্ট এক্সামের যে কোশ্চেন গুলো আছে, এইগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে এমসিকিউ এবং শর্টস এর জন্য। যত বেশি তোমরা প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের জন্য কিন্তু ভালো, কারণ তোমরা এই যে রিডিং বা বাস এমসিকিউ, গাইড বই, বোর্ড কোশ্চেন, এই যে চারটি যে টপিকস, এই চারটি টপিকস যদি তোমরা ভালো করে কমপ্লিট করো তাহলে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন আর এমসিকিউ নিয়ে আর কোনো মাথা ব্যথা থাকবে না, তোমরা অনায়াসে অ্যান্সার করতে পারবে। কারণ যখন তুমি রিডিং পড়বে, রিডিং গুলো তোমাদের বইয়ের বইয়ের ধারণা এসে যাচ্ছে, তারপর যখন তোমরা এমসিকিউ সলভ করবে দেখবে তোমরা কিছু কিছু পেরে যাচ্ছ, তারপর যখন গাইড বুক ফলো করবে তখন আরো বেশি তোমাদের আরো বেশি তোমরা পারবে, এবং যখন বোর্ড কোশ্চেন সলভ করবে তখন বুঝতে পারবে যে তোমরা এমসিকিউ এবং শর্টসে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারছো। তো এই হচ্ছে আমার ফিন্যান্স এন্ড ব্যাংকিং এর নতুন এডিশনের মান বন্টন এবং সাজেশন। তোমরা এই সাজেশনটি ফলো করো এবং বারবার প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমরা টেস্ট টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশে আরো ভালো রেজাল্ট করতে পারবে। তো এখন থেকে এই মুহূর্ত থেকে শুরু করো এবং প্রি টেস্ট টেস্ট এসএসসি দুই হাজার ছাব্বিশে ভালো একটা মার্কস গেইন করো। Thanks for.